কি করা হয় বলেন তো? আল্লাহ তাআলার স্মরণ করা হয়, আল্লাহ তাআলার বড়ত্বের কথা বলা হয়, আল্লাহ তাআলার মাহাত্ম্যের কথা বলা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, যেখানে আল্লাহর বিধানের কথা, কোরআনের কথা আলোচনা করা হয়। আল্লাহ নবী বলছেন, ইল্লা হাফফাত হুমুল মালাইকা, যেই মজলিসে বলা হয় ওই মজলিসটাকে ফেরেশতারা চারিদিক থেকে বেষ্টনী দিয়ে দেয়, ঘিরে নেয়। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা বসে আছি, অল্প কিছু মানুষ দেখা যাচ্ছে, এই অল্প কিছু মানুষকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা এরকম বেষ্টনী দিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি না। এটা অনেক বড় কথা না? ফেরেশতারা আমাদেরকে বেষ্টনী দিয়ে আছে। এরকম বেষ্টনী না যে শুধু এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বিষয়টা এরকম না। একেবারে ফেরেশতারা দাঁড়িয়ে আছেন, তাদের উপরে ফেরেশতা, তাদের উপরে ফেরেশতা, একেবারে আসমান পর্যন্ত ফেরেশতারা আমাদেরকে গোল করে ঘিরে এখানে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ওয়া গশিয়াহুমুর রহমা, ফেরেশতারা দাঁড়িয়ে আছে, গোল করে ঘিরে দাঁড়িয়ে আছে, বেষ্টনী দিয়ে আছে। ওয়া গশিয়াহুমুর রহমা, এবং আল্লাহ তাআলা তাদের উপরে রহমত বর্ষণ করছেন। সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং এই মজলিসের মানুষদের প্রতি আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন, প্রশান্তি নাজিল করেন, দিলের দিক থেকে প্রশান্তি হয়। এরপরে যে কথাটা বলছেন সেই কথাটা শুনলে আরো অবাক হয়ে যাবেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ডেকে নিয়ে এই মানুষগুলো সম্পর্কে আল্লাহ তাআলা নিজে ফেরেশতাদের সামনে আলোচনা করছেন। বলেন সুবহানাল্লাহ। কত বড় মর্যাদার কথা, যদি আমরা জানতাম আর বুঝতাম। আজকে যদি কোনো দুনিয়ার প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী কোনো দেশের অথবা মন্ত্রী, এর আগে আমাদের জেলায় একজন মন্ত্রী ছিল না, আপনারা দেখেছেন, আপনারা মন্ত্রী যখন এলাকায় আসতো তখন সামনে পিছনে পুলিশ, ম্যাজিস্ট্রেট, বিভিন্ন লোকজন দিয়ে প্রোটোকল তৈরি করা হতো, সামনে পিছনে লোক দিয়ে প্রোটোকল দেওয়া হতো। আমরা মনে করি হয়তো এই প্রোটোকলের কি না দাম, কি না মজার, কি না সম্মান। ওই সম্মান তো থোড়াই কিছু, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে কুরআনের মজলিসকে প্রোটোকল দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে এই মজলিসের কথা ফেরেশতাদের মধ্যে আলোচনা করেন। এর চেয়ে বড় প্রোটোকল আর প্রশংসার কথা কি হতে পারে? এটা হচ্ছে এক নম্বর কথা। আমি এটা বললাম এজন্য যে আমরা অনেকেই জানি না যে আমাদের মর্যাদা কি। এই যে এখানে বসে আছি, মনে করছি যে মাহফিলে এসে বসে আছি, এই তো। আপনি মাহফিলে বসে নেই, বরং আল্লাহ তাআলার রহমতের ভিতরে বসে আছেন। আপনি মাহফিলে বসে নেই, বরং ফেরেশতাদের বেষ্টনীর মধ্যে বসে আছেন। আপনি মাহফিলে বসে নেই, বরং এমন এক মজলিসের মধ্যে বসে আছেন যেই মজলিসের কথা আল্লাহ তাআলা নিজে তার ফেরেশতাদের মধ্যে আলোচনা করছেন। সুবহানাল্লাহ। এমন এক মজলিসের মধ্যে আপনারা বসে আছেন।
সম্মানিত উপস্থিতি, 2 নম্বর কথা, এটা হলো 1 নম্বর কথা গেল, খেয়াল করে রাখবেন পয়েন্টগুলো। 1 নম্বর কথা, এই মজলিসের ফজিলতের কথা বললাম। 2 নম্বর কথা, এই যে আমরা মাহফিলে শুনতে এসেছি, শীতের রাত, অনেক কষ্ট, কনকনে শীত, ঠান্ডা, এর মধ্যে জুবুথুবু হয়ে এসে বসে আছি। এই যে কষ্ট করে আসলাম, এই আসার আগে আমার নিয়তকে পরিশুদ্ধ করে নিতে হবে। কি করতে হবে বলেন? নিয়তকে পরিশুদ্ধ করে নিতে হবে, নিয়তকে সহি করে নিতে হবে। আমি যে কাজে এসেছি, এই কাজে আমার উদ্দেশ্য কি, উদ্দেশ্য ঠিক করে নেবেন আগের থেকে। দ্বিতীয় বক্তা আলোচনা করবেন, প্রধান বক্তা যিনি আছেন উনি খুব জ্ঞানগর্ভ আলোচনা করেন, আমরা ওনাকে চিনি, খুব জ্ঞানগর্ভ আলোচনা করেন উনি। তো ওই কথাগুলো শোনার আগে এই কথাগুলো ভালো করে দিলের মধ্যে বসিয়ে নেন। নিয়তকে পরিশুদ্ধ করে নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের 1 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন হাদিসটা, নবীজি বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ তার নিয়তের উপরে নির্ভরশীল। প্রত্যেকটি কাজ, আপনি নামাজ পড়ছেন, নামাজের আগে নিয়তকে আপনাকে ঠিক করে নিতে হবে। আপনি রোজায় আসেন, রোজার আগে আপনাকে নিয়তকে ঠিক করে নিতে হবে। আপনার যেই কাজগুলো